হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পিক্সেল ল্যাবের মাধ্যমে কীভাবে একটি সুন্দর লোগো ডিজাইন করতে হয়। আর লোগো ডিজাইন করার জন্য আমরা একটা শেপ নিয়ে নিলাম, শেপটি আমরা কাস্টমাইজ করব, যার জন্য আরও একটি শেপ নিয়ে নিলাম। দুটি শেপ নেওয়া হয়ে গেছে। আমরা এখন দুটাকে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য আগে আমরা মিডল নিয়ে নিচ্ছি। মিডল নেওয়া হয়ে গেলে আমরা অ্যাডজাস্ট করে নেব। দুটো অ্যাডজাস্ট করা হয়ে গেছে। আমরা ম্যান আইকনে ক্লিক করলাম। ম্যান আইকনে আপনারা ক্লিক করুন। ম্যান আইকনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত যে শেপগুলো, আমরা তিনটা শেপ নেব, যার জন্য আমরা কপি করে নিচ্ছি। একই একই ধরনের শেপ আমরা তিনটা নির্দিষ্ট স্থানে বসাবার চেষ্টা করতেছি। দেখতেই পারছেন আমার মতো করে বসিয়ে নেওয়ার, আমাদের যেরকমের আমাদের লোগোটা সুন্দর হয় এরকমের একটা শেপ বসাবার চেষ্টা করতেছি। দেখতেই পারছেন আমরা তিনটা শেপ নিয়ে নিচ্ছি। আপনারা একটা একটা করে কপি করে নেবেন। আপনাদের সেই শেপটি হয়ে গেলে আপনারা কালার চুজ করবেন। কালার চুজ করা হয়ে গেলে আমরা কি করব, আমাদের আমাদের কালার চুজ হয়ে গেছে। ওকে, আমাদের সেই কাঙ্ক্ষিত হয়ে গেছে। তার জন্য আমরা এখন কি করব, আমরা আমাদের হয়ে গেছে, আমাদের কালার হয়ে গেছে। আমরা দেখতেই পারছেন আমাদের স্টোটা বাড়িয়ে দেব। দুই কয়টি শেপে আমরা স্টো দিয়ে দেবো। স্টোটা হলুদ কালার দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমাদের হলুদ কালার হয়ে গেছে। তারপর আমরা মাঝে একটা শেপ শেপ দেবো, যার জন্য আমরা একটা নতুন একটা শেপ নিয়ে নিয়েছি, যেটা হলো গোল শেপ। গোল শেপটা হয়ে গেলে দেখতেই পারছেন আমাদের গোল শেপ হয়ে গেছে। আমরা একটা আর লেখা নিয়ে নিয়েছি। আর নেওয়ার পর আমরা একটা ফন্ট নিব, যার জন্য আমাদের একটা নির্দিষ্ট একটি ফন্ট যেটা সুন্দর হয় ওরকম একটা ফন্ট নিয়ে নিচ্ছি। ফন্টটা নেওয়া হয়ে গেলে তারপর আমরা ফন্টটাকে কালার দেবো, যার জন্য দেখতেই পারছেন সব ফন্টটা কাটায়, যার জন্য আমরা একটু স্পেস করে নিচ্ছি। স্পেস হয়ে গেছে, দেখতেই পারছেন স্পেস হয়ে গেলে তারপর দেখতেই পারছেন আমাদের আর্টটা কতটা সুন্দর হয়ে গেছে। আর্টটার উপর আমরা কিছুটা কালার দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমাদের কালার দেওয়া হয়ে গেছে। দেখতেই পারছেন আমাদের সেই কাঙ্ক্ষিত শেপটি চলে আসছে, আমাদের লোগোটা হয়ে গেছে। Thank you for watching.